মুরগি পালন করার সব থেকে উপযুক্ত সময় কোনটি? কেউ যদি একজন খামারি হিসেবে আমাকে প্রশ্ন করে তাহলে আমি বলবো এখনই হচ্ছে মুরগি পালন করার সব থেকে উপযুক্ত সময়। আপনি যদি এই সময়ে মুরগি পালন করতে না পারেন, এই সময়ে মুরগি পালন না পালন করে লাভবান না হতে পারেন, তাহলে আপনি বছরের কোনো সময়ে মুরগি পালন করে লাভবান হতে পারবেন না বলে আমরা ধারণা করছি। এর পিছনে বেশ কিছু কারণ আছে। তাছাড়া বছরের তিনটা সময় আছে যেই সময়ে যদি আপনি মুরগি পালন করেন তাহলে কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। একটা সময় এমনও আছে যে সময় আপনি যতই ভালো খামারি হন না কেন, যতই দক্ষ খামারি হন না কেন, সেই সময় যদি আপনি মুরগি পালন করেন তাহলে লোকসানের সম্মুখীন হবেন, এটাই আশা করাটাই স্বাভাবিক। আমরা তিনটা সময়ের কথা বলবো যে সময় আসলে মুরগি পালন করা উচিত না, আর একটা সময়ের কথা বলবো যে সময় আসলে দক্ষ খামারি হন আর যাই হন সেই সময় মুরগি তোলাই উচিত না। আর এই সময়ে কেন আপনি মুরগি পালন করবেন, কিভাবে আপনি এই সময়ে মুরগি পালন করে লাভবান হবেন সেই সম্পর্কে আপনাকে বলবো। প্রথমে আমরা বলে নেই যে আমরা ক্যাটাগরির উপর ভিত্তি করে তিনটা পজিশন বা তিনটা ক্ষেত্র কিন্তু বিভক্ত করেছি, যেই তিনটা ক্ষেত্রে আপনি মুরগি পালন করবেন না। একটা হচ্ছে আহ গরমকাল, যখন অতিরিক্ত গরম থাকে, যেমন হচ্ছে বাংলাদেশে কিন্তু তাপদাহ হয় চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে কিন্তু অনেক সময় তাপমাত্রা থাকে। সেই সময় যদি আপনি মুরগি পালন করেন সেখানে কিন্তু ব্রুডিং করার অনেক সমস্যা হয়ে যায়, সেখানে কিন্তু বাচ্চা যেগুলো আছে সেগুলো সঠিক সময়ে সঠিক ওজন আসে না, অনেক ধরনের রোগ বালাইয়ে কিন্তু আক্রান্ত হয়, যার ফলে দেখা যায় যারা খামারি আছে তারা আমাদেরকে বলেন যে এই সময় বাচ্চা কিন্তু মারা যায়, গ্রোথ আসে না, ওজন আসে না, বাজারে ভালো ওইভাবে দাম পাওয়া গেলেও আসলে মারা যাওয়ার কারণে ওইভাবে লাভবান হওয়া যায় না। এটা বলছি আমরা অতিরিক্ত গরমের কথা। কিন্তু এই অতিরিক্ত গরমেও যারা কিন্তু দক্ষ খামারি আছে, যারা অনেকদিন যাবৎ মুরগি পালন করেন, তারা কিন্তু পালন করে লাভবান হতে পারেন। সেটা কিন্তু সার্বিক খামার ব্যবস্থাপনা এবং দক্ষতার কারণেই হয়ে থাকে। আমরা দুই নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে মাত্রা অতিরিক্ত শীতকাল, যখন অতিরিক্ত শীত হবে সেই সময় কিন্তু খামারের তাপমাত্রাটা বজায় রাখাটা আসলে খুবই কঠিন ব্যাপার। বাচ্চাদের ক্ষেত্রে আপনারা জানেন এটা কতটা সেন্সিটিভ। তাপমাত্রা যদি ঠিকঠাক ভাবে মেইনটেইন না করা হয়, বাচ্চার যে পরিবেশটা আছে, আপনার খামারের যে লিটার ম্যানেজমেন্ট আছে সেটা যদি ঠিকঠাক না করা হয় তাহলে কিন্তু অনেক ধরনের রোগে আক্রান্ত হয়। আপনারা জেনে হয়তো অবাক হবেন যে আসলে তাপমাত্রা এবং খামার ব্যবস্থাপনা যদি ঠিক থাকে মুরগির কিন্তু তেমন কোনো অসুখ হয় না। আর এই শীতকালে কিন্তু এই তাপমাত্রা মেইনটেইন করা বা বজায় রাখাটা আসলে অনেক কঠিন হয়ে যায়। তাই যারা নতুন খামারি আছে বা কম অভিজ্ঞ আছে, অল্প পরিমাণ মুরগি পালন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু শীতকালে মুরগি পালন করাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। আবার যারা অনেক দক্ষ খামারি আছেন, অনেক দিন যাবতের সাথে সংযুক্ত আছেন, তারা কিন্তু সঠিক ম্যানেজমেন্ট ব্যবস্থা করার মাধ্যমে কিন্তু শীতকালেও ভালোভাবে মুরগি পালন করতে পারেন।
এখন আমরা বলবো যে বছরের কোন সময়টা আপনি মুরগি পালন করবেন না। দক্ষ খামারি হলেও পালন করবেন না, অদক্ষ মুরগি খামারি হলেও পালন করবেন না। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি বাংলাদেশের প্রেক্ষাপটে যখন শীতকাল চলে যায়, গরমকাল চলে আসে, সেই সময়ে কিন্তু বার্ড ফ্লু যে ভাইরাস আছে সেই ভাইরাসের কিন্তু প্রাদুর্ভাব দেখা যায়। এবং এই সময়ে দেখতে পাই আমরা খামারি যারা আছে তারা অতিরিক্ত লাভের আশায় কিন্তু মুরগি তার খামারে উত্তোলন করে থাকে। বিশেষ করে নতুন খামারে আছে যারা আছে তারাও উত্তোলন করে, যারা পুরাতন খামারি আছে তারাও উত্তোলন করে। এই সময়ে আর একটা ঘটনা, সেটা হচ্ছে এই সময়েই কিন্তু আসলে ঈদের সময়টা চলে আসে। তাই ঈদকে সামনে রেখে, কুরবানিকে সামনে রেখে অনেক খামারে কিন্তু মুরগি পালন করে থাকে, মুরগি বড় করে থাকে। কিন্তু এই সময়ে আসলে মুরগি পালন করলে যেই সমস্যাটা হয় যে ভাইরাসের প্রাদুর্ভাব অনেক বেশি পরিমাণে থাকে, বার্ড ফ্লু আক্রান্ত হয়। আপনারা জানেন, আপনি যতই চিকিৎসা করেন, আপনি যতই পদক্ষেপ গ্রহণ করেন, খামারটা যত ভালোভাবেই মেনটেন করেন না কেন, এই যে বার্ড ফ্লু ভাইরাস যখন আক্রান্ত হবে তখন কিন্তু আপনি আর ওই মুরগিগুলোকে বাঁচাতে পারবেন না। তবে প্যারেন্টস মুরগির ক্ষেত্রে আমরা বলি যে যারা আপনি প্যারেন্টস মুরগি পালন করবেন বা আপনি প্যারেন্টস করবেন, তাদের ক্ষেত্রে তো এই সময় আপনার মুরগি খামারে রাখতেই হবে। তার জন্য আপনার কি করতে হবে, আগেই আপনার বার্ড ফ্লু ভ্যাকসিনটা করাতে হবে। আপনারা জানেন উনষাটতম দিনে কিন্তু বার্ড ফ্লু ভ্যাকসিনটা করাতে হয়। এই ভ্যাকসিনের দাম তুলনামূলক অনেক বেশি, দুই হাজার টাকার ওপর। আপনাদের যারা কম মুরগি পালন করেন তারা কিন্তু দুই তিনজন মিলে নিতে পারেন, আবার যারা বেশি মুরগি পালন করবেন তারা একাই নিতে পারেন। তাহলে কিন্তু এই বার্ড ফ্লু থেকে আপনার মুরগিকে রক্ষা করা যায় অনেকাংশে। কিন্তু যখন মাংসের জন্য আপনি মুরগি পালন করবেন তখন কিন্তু আসলে আপনি এতদিন রাখবেন না, দুই মাস বা তিন মাস রাখবেন না। সেই সময় কিন্তু আপনি ভ্যাকসিনটা দেওয়ারও আসলে ওইভাবে সময়টা আসবে না। তাই মুরগি পালনের জন্য আপনার ওই সময়টা অ্যাভয়েড করাটাই ভালো। এখন তাহলে মুরগি পালনের উপযুক্ত সময় কেন? এখনকার আবহাওয়া যদি আপনারা দেখেন, এখনকার আবহাওয়াটা কিন্তু তুলনামূলক অনেক ভালো। এখনের আবহাওয়া অনুযায়ী যে গরমটা অতিরিক্ত, যে গরম অতিরিক্ত গরমও না, আবার কিন্তু শীতও নেই, বায়ু প্রবাহ ভালো আছে। তাছাড়াও যে আর্দ্রতাটা, খামারের যে আর্দ্রতা, আর্দ্রতাটাও ভালো। এই সময়ে ব্রুডিং করতে গেলে তাপমাত্রাটা ওইভাবে দিতে হয় না, তাপমাত্রার দিকে অত খেয়াল রাখা লাগে না। তাছাড়া মুরগির যে রোগ বালাই সেগুলোও কিন্তু অনেক পরিমাণে কম হয়। আর রোগ বালাই যদি কম হয়, তাপমাত্রা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু মুরগির গ্রোথটা ঠিকঠাক আসে এবং সঠিক সময়ে সঠিক ওজন পাওয়া যায়। আর আপনারা জানেন যারা খামারে আছেন, মুরগি যদি মারা কম যায়, মুরগি যদি সঠিক সময়ে সঠিক ওজন আসে, বাজারে যদি দাম একটু কমও পাওয়া যায়, তাহলে কিন্তু লোকসান ওইভাবে হয় না। কিন্তু আপনি যখন মুরগি পালন করবেন, ওজন আসবে না, মুরগি যখন মারা যাবে তখন কিন্তু আপনি খামারি হিসেবে লাভবান হতে পারবেন না। আমরা কিন্তু এর আগের একটা ভিডিও তৈরি করেছিলাম যে সময়ে কিন্তু বাচ্চার দাম অনেক কম ছিল এবং জোর দিয়ে বলেছিলাম এটাই কিন্তু মুরগি পালনের উপযুক্ত সময়। সেই সময় বাচ্চার দামও কম ছিল, আবহাওয়াও ভালো ছিল। আমাদের কথা শুনে, আমাদের কথা বিশ্বাস করে যারা মুরগি কিন্তু সেই সময় পালন করেছে তারা কিন্তু ইনশাআল্লাহ লাভবান হয়েছে।
এখনো আমরা বলছি বাচ্চার দাম তুলনামূলক একটু বেশি হলেও কিন্তু এই সময় আপনি আপনার খামারে মুরগি তুলতেই পারেন, কারণ আবহাওয়া, তাছাড়াও হচ্ছে পরিবেশ এবং সবকিছু কিন্তু অনুকূলে আছে। এই সময় যদি আপনি মুরগি পালন করেন ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন বলে আমরা আশা করছি। আর ভালো মানের মুরগির বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের bogura poultry এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনি মুরগির পালন পদ্ধতি যতই ভালো হোক না কেন আপনার বাচ্চা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি আসলে লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন, অথবা আমাদের ঠিকানা bogura poultry এন্ড হ্যাচারিতে এসে কিন্তু নিজে দেখেও আপনি কিন্তু বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাই।